আমরা তো সবসময় মিষ্টি পিঠা খেতেই অভ্যস্ত। আজকে একটু ভিন্নধর্মী ঝাল ঝাল পিঠা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজকে তৈরি করব চিকেনের পুর দিয়ে চিকেন পুলি পিঠা। খুবই সহজে অল্প উপকরণে পিঠাগুলো তৈরি করব। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও অনেক সুস্বাদু। তাহলে দেখতে থাকুন কিভাবে বানাই।
চিকেন পুলির পুর তৈরি করার জন্য প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব, তারপর বাকি মশলাগুলোকে আমি দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা হালকা একটু ভেজে নিব। আদা রসুনটাও এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রাঁধুনি মুরগি মশলা। এখন এখানে হালকা একটু পানি দিয়ে দিব মশলাটা ভালো মতো কষানোর জন্য। পেঁয়াজের সাথে এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলোকে আগে আমি আদা রসুন এবং হলুদ দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম, তারপর এগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে দিয়ে দিব। এখন চিকেনগুলো মশলাগুলোর সাথে ভালো মতো মিক্সড করে নিব। অফ ক্যামেরায় আমি চিকেনগুলোতে একটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি এই চিকেনের মধ্যে কিছু গাজর এবং পেঁয়াজকলি দিয়ে দিব। এখন আরেকটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে তারপরে ভাজা ভাজা করে নেব। চিকেনের পুরটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটু লবণ দিয়ে দিব হাফ চা চামচ। এটা দিতে আমার মনে ছিল না, তাই দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন এগুলো একটু নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে ফেলবো। তারপর চলে যাব আমি পিঠার পরের প্রসেসে।
চালের গুঁড়ার ডোটা তৈরি করার জন্য আমি প্রথমে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিব। তার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। তারপর চালের গুঁড়াটা এখানে দিয়ে দিব। পানিটার এখানে বলক চলে এসেছে। এখন আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া দিব এবং চালের গুঁড়াটা একটু সফট হওয়ার জন্য এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিব। তারপর এটাকে আমি আবারও ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। চালের গুঁড়াটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে পানিটার সাথে মিক্সড করে নেব। তারপর গরম গরম এই চালের গুঁড়াটা আমি আবারও একটু ঢেকে রাখবো। চালের গুঁড়া সিদ্ধটা আমি সম্পূর্ণ ঢেলে নিয়েছি একটি মিক্সিং বলে। এখন আমি এটাকে সুন্দর করে ডো তৈরি করে নেব। চালের গুঁড়ার ডোটা একটু গরম গরমই বানাতে হয়, তার জন্য আপনারা বেশি গরম লেগে গেলে একটু হাতটাকে ঠান্ডা পানিতে ভিজিয়ে নেবেন। ডোটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে ফেলব। পিঠা বানানোর জন্য আমি এখন একটা রুটি বেলে নিব। রুটিটা এরকম হবে, বেশি মোটাও হবে না আবার বেশি পাতলাও হবে না। এখন আমি এখানে পুর দিয়ে নিব। তারপর পিঠাটিকে এভাবে ফোল্ড করে নেব। এখন পিঠাটিকে অর্ধচন্দ্র সাইজে কেটে নেব। একটু ডিজাইন করার জন্য একটি কাঁটা চামচ নিয়ে এখানে একটু হালকা চেপে চেপে একটু সিল করে দিতে হবে, ঠিক এভাবে। আমি আরেকটি পিঠা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও পিঠাটি বেলে আমি পুরটা দিয়ে দিলাম। তারপর আগেরটার মতোই আমি এখানে পিঠাটা ফোল্ড করে নিব।
আবারও আমি অর্ধচন্দ্রর মতো কেটে নিব। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে সিল করে দেব। ঠিক এভাবে পিঠাটা সিলও হয়ে গেল, ডিজাইনও হয়ে গেল। এভাবে করে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নেব। চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পিঠাগুলোকে এক এক করে ভেজে নিব। পিঠাগুলোর এক পাশ এখন আমি উল্টিয়ে দিব। তারপর ওই পাশটা একটু ব্রাউন কালার হলে আমি পিঠাগুলোকে নামিয়ে ফেলব। পিঠাগুলো এখানে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলোকে নামিয়ে ফেলব। আমি এখন পরবর্তী পিঠাগুলোকেও ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আগেরগুলোর মতো উঠিয়ে ফেলব। এই পিঠাগুলো ব্রাউন হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। দেখলেন তো কত সুন্দর বানিয়ে ফেললাম চিকেন পুলি পিঠা। এই পিঠাকে কেউ আবার samosa পিঠাও বলে। আমি আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর উপরটা ক্রিস্পি, ভিতরটা একদম সফট। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাটা। অত্যন্ত স্বাদের এই পিঠা আমি ট্রাই করেছি, আশা করবো আপনারাও ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজে একটি কমেন্ট ও লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।